আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আমি আজকে একটা হোয়াইট সস দিয়ে একটা পাস্তা রান্না করব। তো প্রথমে পানি গরম করে নিয়েছি, একটুখানি তেল দিব। পাস্তাগুলো সিদ্ধ হতে থাকুক, আমি ওই চুলায় হোয়াইট সস তৈরি করব। হোয়াইট সস তৈরি করতে লাগবে হলো, আমি ঘি দিয়েও করি অনেক সময়, মাখন দিলাম, পুরা মাখন দিব, একটুখানি সয়াবিন তেল দিব, একটা গোলমরিচের গুঁড়া, একটু নুন দিয়ে নিচ্ছি, রসুন বাটা, একটু জালটা কমিয়ে দিলাম। এবার আমি এই মশলাটাতে ময়দা ভাজবো। গোলমরিচের গুঁড়া, ময়দাটা মোটামুটি ভাজা হলে তারপরে দুধ দিয়ে দিব। একটুখানি শর্টটা সরাই।
এক পোয়ার একটু কম ময়দা আর দুধ আধা কেজির মতো, আধা লিটারের মতো দুধ। এটা এখন নাড়তে নাড়তে একটা সময় যে লাম্পগুলো জমে গেছে যেটা, সেটা নিশ্চয়ই ছেড়ে যাবে। একটু অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা। একবার লাগলে তখন এটা স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। যদিও এইসব পাতিলে পোড়া খুব কম লাগে, তারপরেও একটু জালটা কমে থাকলো। আমার হোয়াইট সস রেডি, এখানে আর কোনো লাম টাম নাই। আমার এখন সব রেডি। এই যে হোয়াইট সস, একটু সবজি দিব, চিকেন, একটু পেঁয়াজ আর পাস্তাটা সিদ্ধ করা। তার আগে একটুখানি কথা বলি। আমার বড় বোন পারুল আপা, উনি তো শেরপুর থাকেন, ওনাকে খুব কম পাই সারা জীবনে, খুব মানে বলা যায় হাতে গোনা কিছু দিন তার সাথে সময় কাটিয়েছি বা তার সাথে সময় পার করেছি। কিন্তু রত্নাপা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে সারা জীবন। তো কালকে উনি মাঝে মধ্যেই মানে মাঝরাত্রেও মনে হলে চলে আসেন। তো তারপরে গতকাল রাত্রে রত্নাপা আসলেন, দুলাভাই আসলেন। তো তারপরে রাত্রে আমি অদ্ভুত একটা স্বপ্ন দেখলাম। সেই স্বপ্নটা হলো আমি যেন একদম অনেক ছোট একটা মানুষ। আমরা এখন যে এলাকায় থাকি তার পাশের এলাকা হলো শান্তিবাগ। শান্তিবাগে আমাদের আমাদের বাসা ছিল। যে সেই বাসার সামনে অনেকটা বড় মাঠ, সেখানে সবসময় রত্নাপা কি করতো যে ওর সাইকেলটা রত্নাপা চালাতো, আমি পিছন থেকে ঠেলতাম। ঠেল ঠেলার পরে মানে রত্নাপা বলতো, এই কোথায় যাবা, কোথায় যাবা, মগবাজার থেকে সে শান্তিবাগ, মগবাজার আমার খালার বাসা ছিল। ছোট মানুষ আমরা, দুই তিনটা বাসা জায়গার নাম জানতাম। মগবাজার থেকে শান্তিবাগ, তো কয় টাকা, এত টাকা। তো টাকার বিনিময়ে আমি ওর মানে ও সাইকেলে চড়বে, কোনো প্যাডেল ট্যাডেল দিবে না, আমি সাইকেলটা ঠেলবো। তারপরে যখন ঠেলে গন্তব্যে যাওয়ার পরে সে পকেট থেকে বা তার ব্যাগ থেকে কাঁঠাল পাতা হলো টাকা।
এইভাবে অনেক দিন অনেক দিন গেছে। তো তারপরে একদিন হঠাৎ করে আমি একটু বোকা টাইপের, আগেও ছিলাম এখনও আছি, আমি চালাক হতে চাই না। তারপরে মানে আমাকে হঠাৎ করে আমার মনে, আমার একটা বান্ধবী আমাকে বলল যে শোন, রত্নাপা যে তোকে দিয়ে প্রত্যেক দিন এরকম সাইকেল ঠেলায়, তো টাকাটা তো দেয় কাঁঠাল পাতার, তো তুই তো ঠেলিস সত্যি সত্যি। তখন না আমার একটা মানে মাথায় স্ট্রাইক করলো যে আসলেই তো আমি এত মানে গায়ে গায়ের শক্তি দিয়ে ঘেমে যাই আমি, মানে ঠেলি, আর সে কাঁঠাল পাতার টাকা দিচ্ছে, টাকাটা তো সত্যি না। এই মনে করে না তখন ওই ছোটোবেলায়ও আমি মানে আমার মনে হয় যে আমি কেঁদেছি, কিন্তু কালকে মাঝ রাত্রে আমি স্বপ্নে কাঁদতে কাঁদতে শেষ রত্নাপাকে বলতেছি, রত্নাপা আমি তোর ছোট বোন, তুই আমাকে এরকম মানে কাঁঠাল পাতা দিচ্ছিস, তুই আমাকে টাকা দে, তুই আমাকে আমার আমার পারিশ্রমিক দে। তারপরে যখন ঘুম ভেঙে গেল তখন দেখলাম যে আমার বালিশ ভেজা। তো এই যে আসলে আমি আমার গতকালের স্বপ্নের কাছে আমি কৃতজ্ঞ যে অল্পক্ষণের জন্য হলেও আমি লম্বা সময় অল্প ফ্রয়েড যে ব্যাখ্যা দেন যে স্বপ্ন কয়েক সেকেন্ডের হয়, আমি এটা বিশ্বাস করি না, ফ্রয়েডীয় ব্যাখ্যা আমি বিশ্বাস করি না, তাতে কিছুই আসে যায় না, ওনারও কিছু আসে যায় না, আমারও কিছু আসে যায় না। তো আমার আমার কাছে মনে হলো অনন্তকাল দীর্ঘ একটা শৈশব আমি আর মাঝরাত্রে পেলাম। তো যাই হোক, মানে আমি গল্প এই জন্য বললাম যে কৈশোরটা মানুষের অনেক বেশি দামি যদি সেটা স্বপ্নের মাঝেও পাওয়া যায়। আমি চুলাটা চালু করে দিচ্ছি। এখন আর মাখন টাখন দিব না, মাখন দুধ দুধের সর অনেকটাই দিয়েছি। এখন যেটা হবে সেটা মানে সব কিছু আমি মোটামুটি সাতলে নিব, স্টার ফ্রাইয়ের মতো অনেকটা, শুধু চিকেনটা সিদ্ধ হবে, এছাড়া বাকি সবজি এখানে আছে ক্যাপসিকাম, গাজর, বরবটি তো ছিল ঘরে তাই না? বরবটি নাই, আচ্ছা। আমি এখানেই এই পেঁয়াজটা সালুনের মতো যে ভাজা ভাজা হয় ওটা করব না, আমি এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। আমার হোয়াইট সসটা দিয়েই আমি এই চিকেনটা সিদ্ধ করব। এটার মধ্যে যেহেতু হোয়াইট সসে অনেক রসুন আছে, এখানে একটুখানি রসুন দেই, আবার হোয়াইট সসটাও দিব।
এটা একটা থাইল্যান্ডের মশলা, এটা ম্যাগি চিকেন মশলা টশলা কিছু একটা হবে। আমার মেয়ে অনেক রকম মশলা এনে দিয়েছে, সেগুলো অনেক বেশি ব্যবহার করি নাই, এখন শুরু করেছি। এখন ও চলে, ও এখানে থাকা অবস্থায় অনেকবার বলেছে আম্মু এগুলো দিয়ে অনেক কিছু এইভাবে এইভাবে রান্না করো, ওইভাবে ওইভাবে রান্না করো, কিন্তু সেই সময় আমার হয় নাই। আর এখন ও চলে গেছে, আমার মনে হয় যে ওর ওর কথা মনে করেই ওই মশলাগুলো বের করা হয়েছে। দিয়ে নেই, ক্যাপসিকামটা আরেকটু পরে দেবো, কারণ দুইটার সিদ্ধ হওয়ার সময় দুই রকম। এখন আমি ক্যাপসিকামটা দিচ্ছি। স্প্যাগেটিটা চুলায় দিলেও হয়, আবার নামায় নিয়ে মাখালেও হয়। কোনো
পাস্তা মা, পাস্তা।
আচ্ছা পাস্তা, এই পাস্তা পাস্তা মানে কত ধরনের পাস্তা যখন প্রথম প্রথম বিদেশে যাওয়া শুরু করলাম তখন দেখে বিস্মিত, যার পর নাই, মানে কোনোটা স্পাইরাল, কোনোটা ধান ধানের মতো, কোনোটা এরকম কাটা, কোনোটা মানে স্কোয়ার স্কোয়ার, কত রকম সব নিয়ে আসতাম উনি বাচ্চাদের জন্য আমেরিকা লন্ডন থেকে। এটার একটা মজার গল্প আছে। আমার মামা, বড় মামা বিমানে চাকরি করতেন, ওখান থেকে এই যে ডোরো নুডলস আছে না, মানে লম্বা লম্বা নুডলস আর কি, রেগুলার নুডলস, ওই নুডলস নিয়ে এসে মামা আমার মেজো খালাকে, জ্যোৎস্না খালা, ওনাকে বলেছেন যে এইটা এরকম এরকম রান্না কর। খালা কিছুই শোনে নাই, না শুনে খালা একদম দুধ চিনি দিয়ে সেমাই রান্না করে। মামা এমন রাগ হয়েছে যে কিসের জন্য আনলা, আমার কি হলো। বলে ভাই এই এত মানে সেমাইয়ের মতো একটা জিনিস, এইটা ঝাল দিয়ে কিভাবে খায় মানুষ, এই জন্য আমি দুধ সেমাই ঘন করে, আপনি খান, খায় দেখেন অনেক মজা, ঘন করে সেমাই মানে সেমাই রান্না করছি।
এটা মানে এখন আসলে তো মানে কেউ প্রথম সবার কোনো সব জিনিসই কেউ প্রথম প্রথম কেউ একজন শিখে, ওই সে মানে ভুলের ভুল করতে করতেই মানুষ শিখে। এটা আমি এখন নামিয়ে ফেলি, চুলাটা বন্ধ করে দিই। এখানেই হোয়াইট সসটা দিচ্ছি। এখন কিন্তু আর রান্না হচ্ছে না। হোয়াইট সসটা দেওয়ার পরে আমি চুলা বন্ধ করেছি, একটু চুলার আঁচের উপর আছে। শেষে একটুখানি কাঁচামরিচ অল্প দিব যাতে বাচ্চারা আলাদা করে নিয়ে খেতে পারে। যদিও আমি আজকে অনেকখানি গোলমরিচের গুঁড়া দিয়ে ফেলেছি। এখন এটা আমি বাটিতে ঢালবো। এই পার্টটা না হলেও হয়, সব সময় তো আর ঘরে থাকে না মোজারেলা চিজ। এটা আমি এতগুলো দিব না, দিয়ে এক মিনিট একটু ওভেনে গরম করব। যত যাই বলেন, বিদেশি নাস্তার চেয়ে আমাদের দেশি নাস্তা আমার মনে হয় বেশি প্রিয়। আমার বাসায় খুব সব মানুষ খুব সিঙ্গারা, ডালপুরি এই টাইপের নাস্তা এবং মুড়ি মাখা, টমেটো টমেটো সালাদ করে, একদম দেশি টমেটো, একদম সিজনাল টমেটো সালাদ করে সরিষার তেল দিয়ে মুড়ি মেখে ওই যে একটা খাওয়া, ওইটার সাথে ওইটা মানে ওরা হলো ফার্স্ট ক্লাস সিটিজেন। আর এই মানে যত রকম পাস্তা, স্প্যাগেটি, তারপরে পিৎজা, যত কিছু আছে সেগুলো ফাইনালি সেকেন্ড ক্লাস সিটিজেন আমার মনে হয়। তো যাই হোক, এটা এক্ষুনি বের করে ফেলবো, তারপরে নাস্তা খাবো। আমার মা এসছেন, সবাই একসাথে খাবো, ওয়েট করছি, চা খাবো ইনশাল্লাহ। আচ্ছা, তো গরমের জন্য ধরা যাচ্ছে না, তারপরেও আমি দেখাচ্ছি। হয়ে গেল আমার পাস্তা। খুবই সাধারণ, সবাই কম বেশি নিজেরা বানিয়ে খায়, আবার রেস্টুরেন্টেও খায়। তো সেই ক্ষেত্রে আমার কথা হবে যে যেটা নিজ ঘরে বানানো যায় সেটা ঘরে বানিয়েই খান। ঘরে আমার মনে হয় যে একদম যদি একটা জিনিসের দাম হয় তিন টাকা, ঘরে সেটা এক টাকাতেই করা যায় সম্ভব। তো যাই হোক, অনেক কথা বলি, আপন মনে করে বলি, আপনারা আমার কাছে প্রাণের চেয়ে প্রিয়। তো সবাই ভালো থাকেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।